চুল দিয়ে ঘুমাতে পারবে সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছি সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার সামনে আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি? বাথরুমের বাইরে বিসমিল্লাহ বলে বাথরুমে ওযু কলি কলি করুন। পারিবারিক অশান্তি দূর করার কিছু বিষয় হল নামাজের তেলাওয়াত কোন হলে সাওয়াব করতে হবে কি না? ওযু করে শুয়ে থাকলে ওযু ভেঙে যাবে? নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুনাহ হবে? আমার বাবা নেই, আমার বিয়ের কি লিখতে হবে? নিছক ব্যক্তির পক্ষ থেকে ওযান নিয়াত করলে তাদের আমার নামে সব পৌঁছাবে কি না? প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি ওযু ভেঙে যায়, তাহলে করণীয় কি? আইজিউর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই হবে না দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো সাইদার আপনা এই আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে গুণা হবে না গুনা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আয়োজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাভিব আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখার সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়াত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা নফল আমল বিশেষ করছি আমার আমল মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিনা হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়াত করতে পারবেন তারা তাদের আমল নামে থেকে ইনশাআল্লাহ এরপরে পাপি হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পাচ্ছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সেই চেষ্টা আপনি অব্যাহত রাখবেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর খুলে আল্লাহ তালা আপনাকে আজর দেবেন তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোগিতা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যেটা কি লাহনে বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে অল্প করছেন সেখানে ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার না। আর যদি ছোটখাটো ভুল হয় একটু মদ জন্য আর লিখেছেন ওজু করে শুয়ে থাকলে কি ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না ওজু করে যে শুয়ে থাকলে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার আহ করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন

কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহ নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ আল্লাহ বিন্দু আল্লাহর বলেন শান্তি দান করবেন আজমুল সার্ভি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশোনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তনজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিন্লা বলে বাথরুমে ওজু করলে হবে কোনো অসুবিধা নেই ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের ওকে লিখতে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বলেছেন রজলে সিম্বু আবি একজন ব্যক্তির আহ না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক হতে তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকেও কেউ বানানোর প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না থাকে সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার সামনে আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি আপনার সামনে যদি আপনার প্রতি আন্তরিক না হন আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যত বেশি আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তার সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোন দায় থাকবে না আপনি সবর করে তার সংসার যদি বলেন ইনশাআল্লাহ বিন দিন এই সবর ফোন আপনি তুমি পাবেন আখেরা তো পাবেন ইনশাআল্লাহ খাদি যেখানে আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি উজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং ওজন করে পরিপূর্ণ করবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যেগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আহ বিরাউজ সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতার থাকে অর্থাৎ তাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি করাই কোনো এবং উচিত সবজল হোসেন এই আইডি আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে আমার নামাজ হবে যদি আপনি এটাকে আলতো এমনভাবে রাখেন সেখানে কোনো নাপাক লাগবে না কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সুরাই আসেন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছি সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বোন সুরাইয়া প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদের যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনি ভাবে অনেকে চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়গা আছে কারণ নবিকিম সাল সাল্লাম বলেছেন তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন অন্য কালার দ্বারা তুমি কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে একটা বক্তব্য আছি এবং আজকের বিজ্ঞান এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লোক প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তিনি একজন তরুণ কিন্তু আর বয়স্ক কিছু তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্লাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জহর রামায় খেলার বক্তব্য হলো করতে পারবে না কারণ হল নবী করিম সাল্লাহামের যে হাদিস আছে সেই ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোন হেকমা বা রহস্য থাকতে পারে জন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্লাক ছাড়া অন্য কোন ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে চুল পাড়ার কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারে কিন্তু ব্লাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলম বলেন যারা বয়স যারা তরুণ তারা তো আর লুকার কোন অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওরা আমাদের মতের বড় বিরোধী এবং পরিপন্থী মত কামরুজামান রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোন